এইবারে প্রথমবার আপনারা 48 সাইজ পর্যন্ত ওভারকোট পাচ্ছেন, মানে একদম 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। একদমই 100% এক্সপোর্ট কোয়ালিটির ওভারকোট গুলা, যেগুলা কিনা আমাদের এই ওভারকোট গুলা বিদেশে, মানে বলতে গেলে পৃথিবীর সব দেশেই আমাদের ওভারকোট যায়, যেখানে যেখানে বাংলাদেশিরা আছে সবাই আমাদের থেকে কিনে নিয়ে যায়, because এই কোয়ালিটির ওভারকোট এত কম প্রাইসে আমরা। আচ্ছা, অনেকে বলবেন যে আপু, যেই ওভারকোট আমরা 12,000, 14,000, 16,000 করে বিদেশে কিনি বা আরো বেশি প্রাইসে কিনি, আর Bangladesh এও বিভিন্ন ব্র্যান্ডের থেকে আপনারা 7,000, 8,000 করে কেনেন, সেই ওভারকোট আমরা এত কমে কিভাবে দিই? আপু, আমরা অনেক কম প্রফিট করি, কারণ আমাদের সেল বেশি, কোয়ান্টিটি সেল বেশি। সো অনেকে চিন্তা করে আমি সারাদিনে দুইটা বিক্রি করব, দুইটা বিক্রি করে আমি 20টা প্রোডাক্টের লাভ উঠাই নিব দুইটা থেকে। আর আমরা চিন্তা করি ভাই আমি দুইটা বিক্রি করবো না, আমি 40টা 50টা বিক্রি করবো, বা আমি হাজার হাজার পিস বিক্রি করবো, আমার প্রফিট কম। সো আমরা অনেক কম প্রফিটে দিই, আর আমরা নিজেরা প্রোডাকশন করি, আমরা নিজেদের ফ্যাক্টরিতে এগুলো প্রোডাকশন করি, কাপড়গুলা চায়না থেকে ইম্পোর্ট করে দেন, আমরা নিজেরা প্রোডাকশন করাই। আর এটা হচ্ছে স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে এই সুন্দর ওভারকোটের প্রাইস পড়ছে শুধুমাত্র কত জানেন? 2450 টাকায়, 2450 টাকায়।